স্বাগতম সবাইকে আমার চ্যানেলে। আজ আমরা জানব বিশ্বের অন্যতম বিস্ময়কর শহর দুবাইয়ের অতীত ও বর্তমানের গল্প। এক সময়ের একটি ছোট মাছধরার গ্রাম কিভাবে আধুনিকতার শীর্ষে পৌঁছালো সেই গল্প আজ আপনাদের শোনাবো। জানবেন শহরটি ঐতিহাসিক যাত্রা, তেলের যুগান্তকারী প্রভাব এবং এর বর্তমান বৈচিত্র্যময় জীবনযাত্রা। তো চলুন শুরু করা যাক। দুবাইয়ের ইতিহাস শুরু হয় প্রায় তিন হাজার বছর আগে, যখন এখানে বেদুইন উপজাতিরা বসবাস করত। তারা মরুভূমির চ্যালেঞ্জ মোকাবেলা করে জীবনযাপন করত এবং উট ও নৌকার মাধ্যমে ব্যবসা করত। আঠারোশো শতাব্দীতে দুবাই ছিল একটি ছোট মাছধরার গ্রাম। তখনকার দিনে এখানকার অর্থনীতি মূলত নির্ভর করত মুক্তা আহরণ ও সামুদ্রিক ব্যবসার ওপর। আঠারোশো বাইশ সালের দিকে এটি বনিয়াস উপজাতির অধীনে একটি ছোট শহর পরিণত হয়। তখন এখানকার জনসংখ্যা ছিল মাত্র সাতশো বা আটশো জনের মতো। তবে এর অবস্থান পারস্য উপসাগরের উপকূলে হওয়ায় ধীরে ধীরে এটি বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। দুবাই সংযুক্ত আরব আমিরাতে পারস্য উপসাগরীয় উপকূলে অবস্থিত। এটি সমুদ্র পৃষ্ঠ থেকে মাত্র ষোলো মিটার বা বাহান্ন ফুট ওপরে। শহরটি চারদিকে গুরুত্বপূর্ণ সীমানা ভাগ করে নিয়েছে। দক্ষিণে আবু ধাবি, উত্তর পূর্বে শারজাহ এবং দক্ষিণ পূর্বে ওমান। এই কৌশলগত অবস্থান দুবাই বাণিজ্য ও পর্যটনের কেন্দ্র হিসাবে গড়ে তুলেছে। দুবাই সরাসরি আরব মরুভূমির মধ্যে অবস্থিত হলেও এর ভূসংস্থান বৈচিত্র্যময়। এখানে বালুকাময় সমভূমি, লবণাক্ত মাটি এবং আধুনিক স্থাপত্যের এক অপূর্ব মিশ্রণ দেখা যায়। এটি শহরটিকে প্রাথমিক সৌন্দর্য এবং নগর উন্নয়নের এক অনন্য উদাহরণ পরিণত করেছে। উনিশশো ছেষট্টি সালে দুবাইয়ের তেলের সন্ধান পাওয়া যায়, যা শহরের ইতিহাসে এক যুগান্তকারী পরিবর্তন নিয়ে আসে। তেলের আয়ের মাধ্যমে শহরটি ব্যাপক উন্নয়ন শুরু হয়। শেখ রাশেদ বিন সাইদ আল মাখতুমের নেতৃত্বে দুবাই আধুনিক স্থাপত্য, ব্যবসায়িক এবং পর্যটন কেন্দ্র পরিণত হতে থাকে। উনিশশো সত্তরের দশকেও এটি ছিল একটি সাধারণ মরুভূমি অঞ্চল, কিন্তু অল্প কয়েক বছরের মধ্যে এখানে নির্মিত হয় বিশ্বের অন্যতম বিলাসবহুল এবং আকর্ষণীয় প্রকল্পগুলো। উনিশশো উনষাট সালে শহরের প্রথম প্রাথমিক পরিকল্পনা তৈরি করা হয়। এরপর ধীরে ধীরে গড়ে ওঠে চমৎকার সব স্থাপনা। আজকের দুবাই পরিচিত এর বিচিত্রময় স্থাপত্যের জন্য। বুর্জ খলিফা বিশ্বের সর্বোচ্চ টাওয়ার, পাম আইল্যান্ডস, মানবসৃষ্ট দ্বীপ এবং বিশ্বের সবচেয়ে বিলাসবহুল হোটেলগুলো এখানে অবস্থিত। এসব প্রকল্প শুধুমাত্র শহরটি উন্নয়নই নয়, বিশ্ববাসীর জন্য বিস্ময় হিসেবে দাঁড়িয়েছে। দুবাই শুধু একটি শহর নয়, এটি বিভিন্ন সংস্কৃতি এবং জাতির মানুষের মিলনস্থল। দুই হাজার চব্বিশ সালের হিসাবে শহরের জনসংখ্যা প্রায় তিন দশমিক উনআশি মিলিয়ন।
এর নব্বই শতাংশ প্রবাসী যারা বিভিন্ন দেশ থেকে এসে এখানে কাজ করে বসবাস করতেছে। ইসলাম সংযুক্ত আরব আমিরাতের সরকারি ধর্ম এবং এখানকার অধিকাংশ নাগরিক সুন্নি মুসলিম। তবে দুবাই এমন একটি শহর যেখানে বিভিন্ন ধর্ম ও সংস্কৃতির মানুষ শান্তিপূর্ণ সহাবস্থানে রয়েছে। এটি একটি বিচিত্রময় এবং সহনশীল সমাজ উদাহরণ। দুবাই কেবল তার অতীত এবং বর্তমান নিয়ে থেমে নেই, এটি ভবিষ্যতের শহর হিসাবেও পরিচিত। এখানকার আধুনিক প্রযুক্তি, স্মার্ট সিটি প্রকল্প এবং মহাকাশ গবেষণার উদ্যোগে শহরটিকে আরও আকর্ষণীয় করে তুলতেছে। দুবাই এক উদাহরণ কিভাবে একটি অঞ্চল তার সীমাবদ্ধতা অতিক্রম করে বিশ্বব্যাপী প্রভাব ফেলতে পারে। একটি ছোট মাছধরার গ্রাম থেকে শুরু করে আধুনিক বিশ্বের কেন্দ্রস্থল হয়ে ওঠার এই যাত্রা সত্যিই অনুপ্রেরণাদায়ক। দুবাই প্রমাণ করেছে যে সঠিক দৃষ্টি এবং প্রচেষ্টার মাধ্যমে সবকিছুই সম্ভব। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।